আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তাড়াহুড়া করে রান্না করাটা সব গৃহিণীরই ভালো লাগে, তাও আজ রাত্রেবেলায়। সব গৃহিণীদের মাথায় টেনশন থাকে যে আজ কী রান্না হবে। কয়দিন খুব বৃষ্টির পরে আজ হুট করে গরম পড়তেছিল, তো এই গরমের মধ্যে রাত্রেবেলা রান্না করাটা অনেক অস্বস্তিকর ব্যাপার আসলে। তো কি রান্না করব ভাবতে ভাবতে হঠাৎ মনে পড়লো যে কিছু ডাউল আছে, তাহলে ডালটা ভুনা করে নেই। আমি বাসায় সচরাচর সব সময় যদি দেখি যে কোনো আজকে রান্না বান্না করার কিছু নেই, বাজার সদাই নেই, তখন হুট করেই এরকম রান্না করি খিচুড়ি। ছোটোবেলায় অবশ্য আম্মুরে দেখছিলাম এভাবেই রান্না করতে, আর এর থেকে সহজ মনে হয় আর কিছুই নাই। কেননা অল্প একটু মশলা কষিয়ে ডালটা দিয়ে এরপর কয়েক বলক হয়ে গেলেই কিন্তু তরকারিটা। তো আমিও এরকম করে বসিয়ে দিলাম। ফ্রিজে আবার একটা টমেটো ছিল, আমি এই টমেটোটা এর ফাঁকে একটু ফালি ফালি করে কেটে এরপরে এই ডাউল বলক হওয়ার পরে ডাউলের উপরে দিয়ে দেব। আমার বাসায় প্রায় অনেকেই এভাবে ডাউল খাওয়াটা পছন্দ করে, আমিও পছন্দ করি। আবার রান্না করতেও ঝামেলা ছাড়াই কম সময়ে রান্না করা যায়। আম্মুর থেকেই আমি এভাবে রান্না করাটা শিখছি। আপনারা কে কীভাবে রান্না করে খেতে পছন্দ করেন জানাবেন। আমি আবার এভাবেই পছন্দ করি, খুব সিম্পলভাবে। ধনিয়া পাতা থাকলে অবশ্য ভালো লাগতো, ধনিয়া পাতাটা নাই এজন্য, তাও মোটামুটি ঠিক হয়েছে। সব শেষে দিয়ে আমি আমি একটু একটু ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিলাম, এতেই অনেক মজা লাগে, গ্রানটাও সুন্দর আসে। তো এই হলো আমার রান্না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।